বলে ঈশ্বরের কথা মানুষের কাছে পৌঁছে দেওয়াটাই ভালো, কারণ আমি আজকে মায়ের কথা ছড়িয়েছিলাম বলেই অনেক মানুষ কিন্তু উপকৃত হচ্ছেন। আমি এই ত্রিশূলটার কথা আজকে আমি একটু বলবো। ত্রিশূলটা আমি কখন পেয়েছি, যে ত্রিশূলটা মা আমাকে স্বপ্নাদেশে দিয়েছে, আমি পুরোটা বলছি না। স্বপ্নাদেশে মা ত্রিশূলটা দেওয়ার আগে কিন্তু আমি অনেক অনেকে ভক্তকে বলেছি, এই যে মাটির শিবলিঙ্গটা দেখছেন, এই মাটির শিবলিঙ্গটা কিন্তু মা আমাকে প্রথমেই আমাকে বলেছে তুই আয়, একটা তোর হাত দিয়ে শিবলিঙ্গ কর। এই শিবলিঙ্গটা কিন্তু একদম কিন্তু মাটি, ভালো করে দেখুন। আমি মাকে কিন্তু বলছি যে আমি কিন্তু শিবলিঙ্গ করতে পারি না মা। মা বলছে তুই মাটি নিয়ে আয়, দেখ ঠিক শিবলিঙ্গ হয়ে যাবে। তা আমি জানি না, আমার কিন্তু প্রথম কিন্তু মা ত্রিশূল দেয়নি। মা কিন্তু একটা জিনিস আমাকে দেবো সবসময় বলেছেন, স্বপ্নে স্বপ্নেতে বলতেন, আমি সেটা বুঝতে পারতাম, কি দেবেন কিন্তু জানতাম না। প্রথমে দেখুন এই শিবলিঙ্গটা কিন্তু আমি পুরো একদম নিজের হাতে তৈরি করেছি, দেখুন একদম পুরো একদম এটা কিন্তু মাটির, হ্যাঁ এই শিবলিঙ্গটা কিন্তু পুরো মাটির। দেখুন আশা করি মনে হয় খুব সুন্দর হয়েছে যে শিবলিঙ্গটা বানানোর পর। শিবলিঙ্গটা বানানোর পর শিবলিঙ্গটা আমি বানিয়েছিলাম কোন দিন, যেদিন আপনারা হয়তো মনে থাকবে, দেখবেন সে চাঁদের মতো আকাশে একটা চাঁদ আর তারা উঠেছিল একসঙ্গে, সেই দিন কিন্তু আমি সেই সেই দিন আমি কিন্তু এই শিবলিঙ্গটা বানিয়েছিলাম। আর ত্রিশূলটা কিন্তু আমি শিবলিঙ্গটা বানানোর পর কিন্তু আমাকে স্বপ্নাদেশে মা ত্রিশূল দিয়েছেন। তাই ত্রিশূলটা কতটাই শক্তি অনেক ভক্তরা জানেন যে ত্রিশূলটা যা যেসব মানুষরা যা যা কোশ্চেন করেছেন, এই ত্রিশূলটা কিন্তু নামগোত্র ফেলে অনেক প্রশ্নের উত্তর মা একদম সঠিক বলে দিয়েছেন। অনেক মায়েরা গোপন রেখেছেন, পরে স্বীকার করেছেন হ্যাঁ মা যখন ত্রিশূল ছুঁয়ে যে কথাগুলো বলা হয়েছে। তাই ত্রিশূলে অদম্য শক্তি। আমি এটুকু বলবো, অনেকে কমেন্ট করেন যে ঈশ্বরের কথা না বলাটাই ভালো, আমার মতে বলে মনে যে ঈশ্বরের কথা প্রচার করাটাই ভালো, কারণ এখনকার অনেক মানুষের ঈশ্বরের প্রতি বিশ্বাস, ভক্তি, শ্রদ্ধা উঠে গেছে যে ঈশ্বর বলে কোনো জিনিস আছে। তাই দেখুন শ্রী রামকৃষ্ণ, মা সারদা, তারপরে বাম বামদেব, বাবা বামদেব, ওনাদের কিন্তু তখন এত ক্যামেরা ছিল না, অত নেটের যুগ ছিল না, কিন্তু ওনাদের কথাগুলো তো আমরা জানতে পারছি, কোনো না কোনোভাবে প্রকাশিত তো হয়েছে। তাই আমি এটুকু বলবো, যারা মায়ের খুব ভক্ত বা মাকে ভালোবাসেন আপনারা প্রচার করুন। কৃষ্ণ নাম যেমন মহাপ্রভু প্রচার করে গেছেন, তাই আমিও চাই কৃষ্ণকালীর মায়ের নাম ছড়াক। আর আমি এইটুকু চাইবো, অনেক মানুষ বিপদ থেকে রক্ষা পেয়েছেন, আমি আরও চাইবো যে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ নিয়ে আপনারা এগিয়ে যান, আর প্রত্যেকটা মানুষকে যেন কৃষ্ণকালী মা বিপদ থেকে রক্ষা করেন। তাই একবার মন প্রাণ ভরে বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী।